নমস্কার, আমি অর্ক। রবিবারের এই সন্ধেবেলায় আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদের রহস্যধারা চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের ঘটনাটা হায়দার আলী বলে আমার এক বহু পুরনো বন্ধু আমাকে লিখে পাঠিয়েছে। এই ঘটনাটা আসলে ওর সাথে সরাসরি ঘটেনি, এটা ঘটেছিল ওরই গ্রামের এক চেনা জানা মানুষের সাথে, যেটা পরে হায়দার ওনার মুখ থেকে শোনে আর তারপর ও সেটা লিখে আমাদেরকে পাঠায়। তাহলে চলুন বন্ধুরা, এবার হায়দারের লেখা পুরো ঘটনাটা একটু শুনে নেওয়া যাক। আমার নাম হায়দার, আর আমি এই ঘটনাটা শুনেছিলাম আমারই গ্রামের এক দুঃসম্পর্কের দাদার কাছ থেকে। আমার দাদার নাম রফিক খান, আর কর্মসূত্রে ও থাকতো ব্যাঙ্গালোরে। ওখানে ও একটা সোনার দোকানে কারিগরের কাজ করত। আসলে আমার এই দাদার পূর্বপুরুষদের আগে সোনার কারবার ছিল, কিন্তু কালের চক্রে ধীরে ধীরে তাদের এই ব্যবসার অবনতি ঘটতে থাকে। রফিক যখন ছোট ছিল তখন ওদের শেষ সম্বল সোনার দোকানটাও ওর বাবা ওর দিদির বিয়ের জন্য বিক্রি করে দেয়। সে যাই হোক না কেন, রফিকরা কিন্তু ছিল একদম জাত স্বর্ণকার। তাই তো ভাগ্যের এত নিষ্ঠুর পরিহাসের পরও রফিকও তার পূর্বপুরুষদের দেখানো রাস্তাতেই পা বাড়ায়। তবে পার্থক্যটা এখানেই ছিল যে এইবার সে তার নিজের দোকানের পরিবর্তে অন্যের দোকানে কাজ করত। রফিকের গ্রামটা ছিল বসিরহাটের কাছাকাছি। তখন ছিল পুজোর সময়, আর তাই পুজোর ছুটিতে রফিক তার গ্রামের বাড়িতে আসে। যদিও এইবার প্রায় আট মাস পর রফিক তার বাড়িতে আসে, কারণ কাজের অত্যাধিক চাপের জন্য তার দোকানের মালিক তাকে গত আট মাসের মধ্যে একবারও বাড়ি আসার জন্য ছুটি দেয়নি। তাই রফিকও এইবার বেশ অনেক দিন হাতে নিয়েই বাড়ি আসছিল। দিনটা ছিল শনিবার। রফিক যখন হাওড়া স্টেশনে এসে পৌঁছালো তখন বেলা শেষ হয়ে সন্ধে শুরু হয়ে গেছে। আসলে ট্রেনের গণ্ডগোলের জন্য ট্রেনটা প্রায় চার ঘন্টা লেটে চলছিল, আর তাই রফিকের সমস্ত ক্যালকুলেশন গড়বড় হয়ে যায়। না হলে ও ভেবেই ছিল যে সন্ধ্যা নামার আগেই ও ওর গ্রামে পৌঁছে যাবে, কিন্তু ওর ভাগ্য যে সেদিন ওর জন্য অন্য কিছুই পরিকল্পনা করে রেখেছিল সেটাও ঘুণাক্ষরেও বুঝতে পারেনি। যাই হোক, রফিক যখন হাওড়া থেকে ওর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল তখন সময় প্রায় সন্ধে সাতটা, আর ওর গ্রামের সদর থানার কাছে পৌঁছাতে পৌঁছাতেই রাত দশটা বেজে যায়। ওখান থেকে আবার ওর বাড়ির দূরত্ব ছিল প্রায় আট কিলোমিটার।
এত রাতে কোনো গাড়ি না পেয়ে অগত্যা ও হেঁটে হেঁটেই বাড়ির দিকে অগ্রসর হতে লাগল। যদিও গ্রামের এই রাস্তাটা খুব একটা ভালো ছিল না। যখন ও বাজারের কাছাকাছি আসলো তখন হাত ঘড়িতে সময় প্রায় এগারোটা বেজে গেছে। এখান থেকে যদিও ওর বাড়ি আর বেশি দূরে নয়, ওই প্রায় দুই বা তিন কিলোমিটারের মতো। কিন্তু সমস্যা হলো সামনের এই তিন কিলোমিটার রাস্তায় এখনও পর্যন্ত বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই এবং রাস্তাটা একদম ভাঙাচোরা এবং এবড়ো খেবড়ো। বাজারের পথ দিয়ে যাওয়ার সময় রফিক দেখল যে বাজারের কোনো দোকানই খোলা নেই, আর আকাশটা একটু মেঘলা থাকার কারণে চারপাশের পরিবেশটাও কেমন যেন একটু অন্ধকার। যদিও রফিকের কাছে একটা টর্চ লাইট ছিল, তাই ও পকেট থেকে টর্চটা বার করে সামনের দিকে হাঁটতে লাগলো। কিছুটা রাস্তা হাঁটার পর ওর ডান দিকে একটা খাল পড়ল, আর খালের বাদিকে ধানের ক্ষেত। এরপর আরও কিছুটা হাঁটার পর ওর সামনে এলো মহাকালের মন্দির, আর এই মন্দিরের পিছন দিকেই ছিল মহাশ্মশান। রাত্রিবেলায় এই মন্দিরের দিকে তাকাতেই রফিকের সারা শরীরটা কেমন যেন একটু ছমছম করে উঠল। ওর মনে হচ্ছিল এই বুঝি শ্মশানের মধ্যে থেকে একটা জ্বলন্ত মৃতদেহ ওর দিকে ধেয়ে আসবে। যদিও এই অন্ধকারে সেইভাবে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু তবুও ওর মনে হচ্ছিল মন্দিরের পিছনে দাঁড়িয়ে কেউ যেন ওর উপরে নজর রাখছে। এরপর ও নিজের মনে মনে দোয়া পড়তে থাকে। এইভাবেই কিছুটা দূর যাওয়ার পর পাশের খালেতে ও একটা নৌকা দেখতে পায় এবং সেটা দেখে ওর মনে একটু সাহস আসে। রফিক নৌকার কাছে গিয়ে টর্চ লাইট মারতে থাকে, কিন্তু ও নৌকার ভিতর থেকে কোনো সাড়া শব্দই পায় না। এইবারও নৌকাটাকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে বলে,
বলি, নৌকার ভিতরে কি কেউ আছো?
কিন্তু নৌকার ভিতর থেকে কোনো সাড়া শব্দই আসে না। অগত্যা এইবার রফিক ধীরে ধীরে নৌকাটার দিকে এগিয়ে যেতে থাকে এবং নৌকার পাটাতনের ভিতর লাইট মারে। পাটাতনের ভিতর লাইট মারতেই ও দেখল একজন মানুষ সেখানে শুয়ে আছে। ও আবার বলে ওঠে,
আরে ও দাদা, তুমি কি জেগে আছো?
এইবার প্রশ্ন শুনে সেই মানুষটা বলে উঠল,
কে ভাই আমারে এত রাতে বিরক্ত করতেছ?
এরপর রফিক যাকে দেখল তাকে দেখে ওর মনের সাহস আরও বেড়ে গেল। নৌকার ভিতরে ও যাকে দেখল সে আর কেউ নয়, ওরই ছোটবেলার বন্ধু আজিজুল।
রফিক আজিজুলকে বলে উঠল,
কিরে, তুই এত রাতে নৌকা নিয়ে এখানে কি করছিস?
প্রশ্ন শুনে আজিজুল বলে উঠল,
আমি না থাকলে তোরে এত রাতে কে সঙ্গ দিত বল?
এ কথা বলেই আজিজুল হা হা করে হেসে উঠল। রফিক ভাবল আজিজুল ওর সাথে মশকরা করছে, তাই আর কথা না বাড়িয়ে ও আজিজুলকে বলল,
আজিজুল, তুই আমাকে একটু আমার ঘর পর্যন্ত ছেড়ে দিবি ভাই?
প্রশ্ন শুনে ও বলে উঠল,
কেনে, তুই কি ভয় পাইতেছস? ঠিক আছে ঠিক আছে, তোরে কিছু কইতে হইবে না, চল তোরে আমি কিছুটা আগাইয়া দিয়ে আসি।
এই বলে ও রফিকের সাথে হাঁটতে লাগল। কিছুটা দূর আসার পর রফিক দেখল আজিজুল ওর পিছনে পিছনে হাঁটছে। এইবার যখন রফিক ওর বাড়ির থেকে একটু দূরের কবরস্থানটার কাছাকাছি এলো, তখনও দেখল কবরস্থান থেকে কেমন যেন একটা সাদা ধোঁয়া বের হচ্ছে। একটু কাছে এসে যখন ও কবরস্থানটার উপর লাইট মারল, তখনও দেখল একটা সাদা কাপড় পরা মেয়ে তার চুলগুলো খোলা অবস্থায় কবরস্থানের ভিতরে দাঁড়িয়ে আছে। এইবার সেই মেয়েটা একটা অদ্ভুত হাসি দিয়ে হাতের ইশারায় রফিককে তার কাছে ডাকতে লাগলো। মেয়েটিকে দেখে রফিকের কেমন যেন একটু চেনা চেনা লাগলো, আর তৎক্ষণাৎ ওর মনে পড়ে গেল, আরে এ তো বৃষ্টি, আজিজুলের প্রেমিকা। সঙ্গে সঙ্গে রফিক পিছন ফিরে আজিজুলকে বলতে গেল,
আরে আজিজুল, ওই দেখ বৃষ্টি ওখানে দাঁড়িয়ে আছে।
কিন্তু কোথায় আজিজুল? ও তৎক্ষণাৎ সামনের দিকে আবার ফিরে তাকালো, কিন্তু সেখানে বৃষ্টিও নেই। হঠাৎ করেই রফিকের বুকটা কেঁপে উঠল, ওর সারা শরীরটা থরথর করে কাঁপতে লাগল। এইবার রফিক দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পাগলের মতো চিৎকার করতে করতে নিজের বাড়ির দিকে দৌড়াতে লাগল এবং বাড়ির উঠানের মধ্যে এসে অজ্ঞান হয়ে পড়ে গেল। বাড়ির লোকজন তখন তাকে তুলে নিয়ে গিয়ে অনেক সেবা শুশ্রূষা করল। তারপর রফিকের যখন জ্ঞান ফিরল, রফিক তাদেরকে সব ঘটনাটা খুলে বলল। রফিকের কথা শুনে বাড়ির সবাই একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো, যেন রফিক পুরোটাই বানিয়ে বলছিল। পরে রফিকের বাবা ওকে বলেছিল যে আজিজুল ও বৃষ্টির মধ্যেকার ভালোবাসার সম্পর্কটা বৃষ্টির বাবা কিছুতেই মেনে নিতে পারেনি, তাই বাড়ির লোকের অত্যাচার সহ্য করতে না পেরে বৃষ্টি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে এবং তারপর থেকেই আজিজুলকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। গ্রামের লোকেদের মতে বৃষ্টির বাবা একজন প্রভাবশালী মানুষ, তাই হয়তো মেয়ের এই মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য উনি আজিজুলকেও এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছেন।
তো বন্ধুরা, হায়দার আলীর লেখা এই ঘটনাটা এখানেই শেষ হলো। ঘটনাটা কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা বা গল্প থাকে তাহলে আপনারা চাইলেই সেটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া মেল আইডিতে মেল করতে পারেন। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী শুক্রবার ও রবিবার ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে শুভরাত্রি।